আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon আপনাদেরকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দিয়ে একটু ঘুরছি, কিন্তু ঘুরতেই বারবার কেন যেন মন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কেন, সেই কেনটাই আপনাদের সাথে শেয়ার করবার জন্য এই ভিডিও। দেখুন, আমার পেছনে একটা মূর্তি দেখুন, এটা কি মূর্তি না ভাস্কর্য? আসলে যে লাউ সেই কদু, যা মূর্তি তাই ভাস্কর্য। আপনারা দেখুন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের এরিয়াতে আপনারা দেখুন, শুধু মূর্তি, বিভিন্ন জায়গায় মূর্তি। দেশের সর্বোচ্চ পর্যায়ের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে যেখানে অসংখ্য মানুষ গড়ার কারিগর আছে, অসংখ্য মেধাবী আছে, সেই মেধাবীদের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু দেখুন, এই যে মূর্তিটা আপনি দেখেন, মূর্তি কি প্রমাণ করে? মূর্তি আপনি দেখুন কি নগ্নতা এখানে। এই নগ্নতা যদি প্রকাশ্যে থাকে, সেটা কতটা লজ্জার। আসলে সত্যিকার অর্থে একটি কথা বলি, এই মূর্তি দেখছিলাম আর ভাবছিলাম যে গোটা বাংলাদেশে নতুন স্বাধীনতায় শেখ মুজিবের যত ভাস্কর্য এবং মূর্তি, অথবা মূর্তির নামে যত ভাস্কর্য আছে, সকল ভাস্কর্য ভেঙে ফেলেছে। এখনো অনেক জায়গায় আছে, তবে ম্যাক্সিমাম ভাস্কর্য চুরমার করে দিয়েছে তরুণ প্রজন্ম, ছাত্র জনতা ভেঙে চুরমার একাকার করে দিয়েছে। এই ভাস্কর্য বা মূর্তি ভেঙে ফেলবার জন্য কিছু মানুষ দরদ উথলায় উঠেছে। তাদের হাহাকার আর কান্না, যেন শেখ মুজিবের মূর্তি ভাঙা একেবারে বিশাল অপরাধের কাজ করেছে। আমি বলি, শেখ মুজিবের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আপনি তার রুহের মাগফিরাত করুন, তার জন্য দোয়া করুন, তার জন্য আপনি চাইলে নামাজ পড়ে দোয়া করুন, আপনি তার জান্নাত কামনা করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু এমনকি আপনারা যেভাবে পারেন তার জন্য দোয়া করুন। আপনারা যাকে ভালো লাগে দোয়া করুন, জান্নাত কামনা করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু তার মূর্তি ভাঙার ব্যাপারে, তার ভাস্কর্য ভাঙার ব্যাপারে কারো মধ্যে যদি বিন্দু পরিমাণ দয়ার উদ্রেক হয়, তাহলে ভাবতে হবে তার ইমানের মধ্যে প্রবলেম আছে, তাকে একটা ইমানের কোর্স করানো উচিত। কারণ কোনোভাবেই মূর্তি বা ভাস্কর্য 90 ভাগ মুসলিমের দেশে গ্রহণযোগ্য নয়। এই যে দেখুন মূর্তি, এত মূর্তি, এত মূর্তি, এগুলো ভেঙে চুরমার করে দেওয়া উচিত। কোনো মূর্তি থাকবে না মুসলমানদের বাংলাদেশে, কোনো মূর্তি থাকবে না শাহজালালের বাংলাদেশে। হ্যাঁ, মূর্তি থাকবে একটা জায়গায়, সেই জায়গা হচ্ছে হিন্দুদের মন্দিরে মন্দিরে মূর্তি থাকবে এবং আমরা প্রয়োজনে সেই মূর্তিগুলোকে পাহারা দিয়ে রাখবো। যেভাবে দেখতে পাচ্ছি জামাত ইসলাম, ছাত্র শিবির, আলেম ওলামারা, হেফাজত ইসলাম থেকে শুরু করে মাদ্রাসার ছাত্র।